অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথে যেতে চলেছেন সাউন্ড সার্ভিস ও মাইক ব্যবসায়ীরা। মূলত প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে তারা এই সিদ্ধান্ত নিতে চলেছেন। রবিবার এক সাংবাদিক বৈঠক করে এই কথা জানান Uttar Dinajpur sound service owners welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিমাদ্রি বন্দ্যোপাধ্যায়। তাদের অভিযোগ, বিগত প্রায় 6-7 মাস যাবৎ ডিজে নিষিদ্ধ হওয়ার পর তারা প্রশাসনের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন কারণে অকারণে উৎসবের মরশুমে রাতে সাউন্ড সিস্টেম বাজানোয় তাদের বৈদ্যুতিক যন্ত্রাংশ পুলিশ বা প্রশাসন তুলে নিয়ে যাচ্ছে, যার ফলে তারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। শুধু তাই নয়, পুলিশ বা প্রশাসনের হাতে মাইক ব্যবসায়ীদের হেনস্থা হতে হচ্ছে। এখন বর্ষবরণের অনুষ্ঠান, তাই সাধারণ মানুষের আনন্দ উৎসবে ব্যাঘাত না ঘটিয়ে তারা আগামী দিনে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচির মাধ্যমে প্রশাসনের দ্বারস্থ হতে যাচ্ছেন। তাতেও কোনো কাজ না হলে 20 জানুয়ারি অনির্দিষ্টকালের জন্য ব্যবসা বন্ধের ডাক দেবেন বলে তারা জানিয়েছেন। এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
আমি Himadri Banerjee, Uttar Dinajpur sound service owners welfare association আমি সেক্রেটারি আছি।
তা আমরা শুনতে পেলাম যে আপনারা একটা ধর্মঘটের ডাক দিচ্ছেন, বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, বিষয়টা বলতে আজকে বিষয়টা এখন থেকে না, মোটামুটি আজকে 6 মাস 8 মাস ধরে ব্যাপারটা চলছে যে প্রশাসনকে আমরা অনেক সহযোগিতা করে এসেছি আমাদের ব্যবসার দিক থেকে, কিন্তু প্রশাসন থেকে আমরা সহযোগিতা সেইভাবে পাচ্ছি না।
কিরকম?
আজকে কীরকম বলতে আপনি বলুন যে এরকম ডিজে যেমন বন্ধ, ডিজে বন্ধ আমরা সহযোগিতা করেছি, আমরা ডিজে বন্ধ করে দিয়েছি, কিন্তু বাইরে থেকে অনেক ডিজে এসে কিন্তু অলরেডি প্রোগ্রাম করে গেছে, তার এগেনস্টে প্রশাসন কোনো স্টেপ নেয়নি, সেটা আমরা বলেছি প্রশাসনকে। এবার এখন পিকনিকের মরশুম যাচ্ছে, সবাই বক্স বাজাবে, একটু রাত হবেই সবারই, সেই ক্ষেত্রে প্রশাসন যেখান থেকে হোক মাল তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের বক্তব্য, মাল কেন তুলে নিয়ে যাবে? যদি তুলতে হয় যে পার্টি নিয়ে গেছে, যারা বক্স বাজাচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাক, তাদেরকে তুলছে না, মালটা তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা বারবার হচ্ছে।
এরকম আমরা তো এরকম শুনতে পাচ্ছি যে আপনাদের লোকজনকেও হ্যারাস করা হচ্ছে, মাইক নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজনকে প্রচুর হ্যারাস করা হচ্ছে। আজকে ছোটোখাটো যে কোনো মাইক, আজকে টোটো যদি একটা সেট বাড়ায় সেখানেও হ্যারাসমেন্ট করা হচ্ছে। আজকে কেউ যদি দোকানের বাইরে 10টা বক্স পরিষ্কার করে বেরোয়, সেখানেও আমাদের পুলিশ থেকে চলে যাচ্ছে যে এত বক্স কেন বাইরে বের করে রেখেছো।
কিন্তু এক্ষেত্রে তো প্রশাসনেরও অনেক প্রোগ্রাম থাকে, সেখানেও তো অনেক মাইক বাজে
হ্যাঁ, সেখানে প্রশাসন লেভেলটা অনেক, 12টা 1টা পর্যন্ত তো বাজছে, সেই ক্ষেত্রে কোনো অবজেকশন আসছে না।
না, প্রশাসনেরও তো অনেক প্রোগ্রামে মাইক বাজছে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না?
কিন্তু যখনই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না, সেক্ষেত্রে প্রশাসন লেভেলে কিছু বলছে না, যেহেতু প্রশাসনের প্রোগ্রাম। কিন্তু পাবলিকের প্রোগ্রামে যত আমাদের প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে প্রশাসন লেভেল থেকে।
কি সিদ্ধান্ত নিলেন?
আমরা সিদ্ধান্ত যেটা নিয়েছিলাম যে আজকে প্রথমে ভেবেছিলাম যে আজকের দিনটা থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য ব্যবসা বন্ধ রাখবো, কিন্তু পাবলিকের দিকে দেখে, কারণ আজকে একটা বর্ষবরণ অনুষ্ঠান আছে সবারই, এবার পাবলিকের দিকে দেখে তাদের যেন আনন্দ নষ্ট না হয়, কারণ আমরা শুধু ব্যবসা করি না, আমরা তাদের আনন্দ ফুর্তির জন্য আমরা সব কিছুতে আছি। তো যাতে পাবলিকের কোনো হ্যারাসমেন্ট না হয় বা পাবলিক আনন্দ ফুর্তি করতে পারে, তার জন্য আজকের দিনটা আমরা কোনো রকম স্টেপ নিচ্ছি না। পরবর্তীতে আমরা ডেপুটেশন দিব, আমরা মিছিল করব, তাও যদি দেখি কার্যকরী কিছু না হচ্ছে, আমরা যে ডিসিশন নিয়েছি 20 জানুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য আমাদের ব্যবসাটা আমরা বন্ধ রাখবো। উত্তর দিনাজপুরের টোটাল ব্যবসা, মাইক ব্যবসা 20 জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ করে দেবো, যদি আমরা সহযোগিতা না পাই।
কিন্তু এতে তো প্রশাসনের অনেক অনুষ্ঠান রয়েছে, তারা সাফার হবে।
সেটা যে সাফার হবে হবে, সেটা আমাদের তো ব্যাপার নেই। যদি আমরা সাফার হই, আমরা সাফার হলে তো সে প্রশাসন লেভেল সাফার হতে হবে, সেটা সবাইকে দেখতে হবে, প্রশাসনকে আমাদেরকে দেখতে হবে, আমরাও প্রশাসনকে দেখবো।
মানে আগামী 20 তারিখ থেকে লাগাতার বন্ধ
লাগাতার ধর্মঘট আমরা করবো, সেটা ইচ্ছে। আমাদের সাথে যেমন মার্চেন্ট অ্যাসোসিয়েশন আমাদের সাথে আছে, তারাও আমাদের প্রতিশ্রুতি দিয়েছে।
ব্যবসায়ী সংগঠন।
ব্যবসায়ী সংগঠন যারা আছে তারাও আমাদের সাথে আছে, তারাও একমত আমাদের সাথে। 20 তারিখ থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য ব্যবসাটাকে আমরা বন্ধ রাখবো।
এই বিষয়ে এক ব্যবসায়ী শঙ্কর চক্রবর্তী কি বলেছেন শুনবো।
দাদা, আপনার নাম?
শঙ্কর চক্রবর্তী।
আপনি কি করেন?
আমি মাইকের ব্যবসা করি।
আমরা শুনতে পাচ্ছি আপনারা বিভিন্নভাবে হ্যারেস হচ্ছেন, বিষয়টা একটু বুঝে বলুন।
বিষয়টা হচ্ছে যে প্রশাসন লেভেল থেকে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। যেমন একটা প্রচার মাইক বাড়াচ্ছে, সে মাইকটা প্রশাসন আটকে দিচ্ছে। কোথাও একটা ছোট বক্স বাজছে, সেটা আটকে দিচ্ছে। এবং শুধু আমাদের এই ব্যবসার সাথে শুধু আমরা জড়িত না, আমাদের সাথে প্রচুর পরিবার যুক্ত এবং যারা আমাদের এই সাউন্ডের কাজ করে তাদের পরিবার, আমাদের পরিবার এবং আমরা প্রত্যেকেই ধার দেনা ঋণ নিয়ে এই ব্যবসাটা করছি। কিন্তু আমরা এই ব্যবসা করতে গিয়ে প্রশাসনিক হয়রানির শিকার হচ্ছি। তা আমরা অবশ্যই চাইব প্রশাসনের সহযোগিতা। আমরা যেমন প্রশাসনকে সহযোগিতা করব। আপনারা দেখেছেন দুর্গাপূজাতে আমরা শহরের বা গ্রামের অনেক মানুষই ডিজে ভাড়া দিন, কিন্তু বাইরের থেকে লোক এসে আমাদের এখানে ব্যবসা করে। আমরা প্রশাসনের নির্দেশ মানছি, কিন্তু প্রশাসন তো বাইরে থেকে যারা আসছে কাজ করে চলে যাচ্ছে তাদেরকে কিছু বলছে না, বা বড় ক্লাব বা পলিটিক্সের ক্ষেত্রেও কিছু বলছে না, প্রশাসনিক প্রোগ্রামের ক্ষেত্রে কিছু বলছে না। কিন্তু আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা এই মাইক ব্যবসা করে খাই এবং আমাদের সাথে একটু আগেই বললাম প্রচুর পরিবার যুক্ত। আজকে আমরা হয়রানির শিকার হচ্ছি। আমরা অবশ্যই প্রশাসনের সহযোগিতা চাই।
তবে এই বিষয়ে অভিযোগ এলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন মহকুমা শাসক কিংশুক মাইতি। সেই সঙ্গে তিনি ধর্মঘটের পথে না গিয়ে মাইক ব্যবসায়ীদের প্রশাসনের সঙ্গে আলোচনায় বসে সমস্যা মিটিয়ে নেওয়ার অনুরোধ জানান। তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
স্যার, মাইক অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, এই জন্য আগামী 2 তারিখে ওরা একটা র্যালি করবে এবং এই দাবি যদি মানা না হয় তাহলে আগামী 20 তারিখ থেকে লাগাতার স্ট্রাইক করবে। তো এই ক্ষেত্রে তো 23শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি পড়ে যাচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
আমি ওনাদের ওই যেটা করেছেন প্রেস কনফারেন্সটা দেখলাম।
তো সেখানে ওনারা যে বক্তব্য রেখেছেন সেটা তো কমপ্লেন আছে, কিন্তু এটা জেনারেল। যদি স্পেসিফিক কমপ্লেন থাকে যে ওনাদের অ্যাসোসিয়েশনে কেউ হ্যারাসড হচ্ছেন কোনোভাবে, এবং সেটা ওনারা বলছেন যে পুলিশ এন্ড থেকে বিভিন্ন সময় সিজ করে নেওয়া হয়েছে, তো আলটিমেটলি একটা রেস্ট্রিকশনস আছে, একটা সার্টেন টাইম মানে টাইমের পরে মানে বক্স বাজানো নিষিদ্ধ, ডিজে বাজানো তো এমনিতেই নিষিদ্ধ। তো সেক্ষেত্রে তো প্রশাসনের এন্ড থেকে হয়তো ব্যবস্থা নিয়েছে, কিন্তু যদি কোথাও কোনো মিসকমিউনিকেশন থাকে, যেটা ওনারা বলছেন যে ওনারা আননেসেসারি হ্যারাসড হচ্ছেন, তাহলে সেটা একবার আমার মনে হয় যে ওনারা পুলিশের সাথে একবার কথা বলে দেখুন, লোকাল অথরিটির সাথে। তো আমার মনে হয় যে এই মিসকমিউনিকেশনটা দূর হয়ে যাবে। আর আলটিমেটলি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট তো কোনো সলিউশন না, কারণ সাউন্ড আমাদের বিভিন্ন অনুষ্ঠানে লাগে, শুধুমাত্র আমাদের না, পাবলিকেরও লাগে, বিভিন্ন রকম বিয়ে বাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠান, গভর্নমেন্ট প্রোগ্রাম সবেতেই লাগে। তো আমি ওনাদের এই ডিসিশন যেটা আছে ওটাকে আমি বিবেচনা করতে বলবো। আর আমি রিকোয়েস্ট করবো যে ওনারা একবার প্রশাসনের সাথে একবার বসুক, বসে ওনাদের স্পেসিফিক যদি কমপ্লেন থাকে সেটাকে নিয়ে আলোচনা করে এটাকে সেটেল করে নিক। এটা নিয়ে আননেসেসারি মানে এই জাতীয় প্রবলেম অ্যারাইজ না করাই বাঞ্ছনীয়।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।